আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগতম। ঈদের পরপরই আমরা গিয়েছিলাম একটা পার্কে বাচ্চাকে নিয়ে বেড়াইতে। এটা ছোটদের জন্য এত সুন্দর একটা পার্ক। তো আমার মেয়েটাও এত বেশি আনন্দ পেয়েছিল। তো এখানে আমরা কিভাবে গেলাম, কোথা থেকে কতটুকু ভাড়া লাগছে, তারপর এখানে কি কি বিনোদনের ব্যবস্থা রয়েছে, সবই আপনাদেরকে বলবো। তো পার্কটা কোথায় এখনই বলবো না, আমরা বাসে যেতে যেতে আপনাদেরকে সেটা বলবো। তো আমি সাইনবোর্ড থেকে দেখতে পাচ্ছেন একটা বাসে উঠেছিলাম। বাসে করে যাব হচ্ছে নারায়ণগঞ্জে, অর্থাৎ নারায়ণগঞ্জের চাষারা। তো আমরা চাষারা না নেমে নেমেছিলাম হচ্ছে নারায়ণগঞ্জের মেট্রো। তারপর ওখান থেকে একটা অটো নিয়ে গিয়েছিলাম হচ্ছে আপনার শীতলক্ষ্যা নদীর পার। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কোন দিকে যাচ্ছি। হ্যাঁ, শীতলক্ষ্যা নদী পার হতে হয়েছিল।
20 টাকা না
আমরা যাব হচ্ছে বন্দর। বন্দর হচ্ছে আমাদের আপাতত উদ্দেশ্য, যাওয়ার গন্তব্য। তো অটো করে যাচ্ছিলাম আমরা। তাহলে কোথা থেকে আসলাম? সাইনবোর্ড থেকে। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ মেট্রো, মেট্রো থেকে অটোতে নামলাম। তারপরে হঠাৎ করে এই যে এখন শীতলক্ষ্যার এপারে আসছি। তো এখানকার সব কিছু মিলিয়ে তো আমরা এখন নদী পার হব। এখানকার যে নদী পাড়ের ব্যবস্থা, যারা এখানে এসেছেন তারা জানেন, এখানে 24 ঘন্টা মানুষ, সাধারণ মানুষ তাদের জীবন পারাপারের জন্য এক পাশ থেকে অন্য পাশ সারাক্ষণই যাচ্ছে আসতেছে, এরকম চলতেই আসছে। তো আমরা মাত্র 5 টাকা দিয়ে একটা টিকিট নিয়ে দুজনে উঠে পড়লাম নৌকাতে। এগুলা হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা।
আমরা ওপাশ থেকে নদী পার হয়ে চলে আসলাম। ঘাটের শুধু ওখান থেকে 5 টাকা নিল দুজনের জন্য, তাছাড়া বোটের জন্য আর কোনো ভাড়া লাগেনি। তবে এখানে যে ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো দেখতেছেন, এগুলাতে যদি আসেন, এগুলোতে আপনাকে জনপ্রতি 10 টাকা করে দিতে হবে। তো আমরা খুব তাড়াতাড়ি, আমার মনে হয় আমাদের সময় লাগছে 2 থেকে 3 মিনিট, এর বেশি লাগেনি। তো এখান থেকে এখন আমরা আবার অটো বা রিক্সা করে যাব হচ্ছে বন্দর। বন্দর তো এই পাশে আমরা চলেই আসছি। এরপরে যাব হচ্ছে আমাদের গন্তব্য, যেখানে বাসা থেকে ডিসাইড করে আসছি, আনন্দ পার্কে। So let's go with me.
সাথেই থাকুন আমাদের। নওশা তার পাপার সাথে খুব মজা করছে। আমার বাচ্চাটা তো এই সময় ঘুমানোর সময় দুপুরে ঘুমায়, তো অটোর মধ্যেই ওর পাপার কাছে ঘুমায় যাচ্ছিল। তো যাই হোক, ঘুম মনে হয় 2 মিনিট ঘুমাইছে পাপার কাঁধে করে, তারপরে ঘুমটা কেটে গেছে। যাক, এখন বেড়াবে। তবে মনে হয় বাসা থেকে 1 ঘন্টা ঘুমাইতে পারলে ওর মনটা আরো বেশি ইয়া থাকতো, একটু ঘুম ঘুম ভাব থেকেই যাবে। আমরা হচ্ছে এখন বালুরচর বন্দর আছি। এখান থেকে একটা অটো নিচ্ছি, অটো নিয়ে একদম আনন্দ পার্কের একদম সামনে এই মোড়ে এসে নামতে হবে আর কি। আমরা আসলে একদম কম খরচে মানে ভেঙে ভেঙে আসতেছি অটো। আসলে পুরোটা আমরা এক কথায় উপভোগ করছি। আপনি রিজার্ভ গেলে একটানা আপনাকে নিয়ে যাবে, বাট আপনি থেমে থেমে যান, বিভিন্ন সবকিছু আপনার চোখে পড়বে, এটার একটা মজাই অন্যরকম।
তো আমরা পার্কটির মূল ফটকে ঢুকে পড়েছি। তো এখানে আমাদের প্রবেশ করতে হলে প্রথমে 100 টাকা দিয়ে টিকিট করতে হবে। জনপ্রতি আমরা দুজন ছিলাম, 100 100 200 টাকা দিয়ে দুইটা টিকিট নিলাম। বাচ্চার জন্য কোনো ধরনের টিকিট কাটতে হয়নি। এটি হচ্ছে আপনার বাইরের দিকে, এখানে কি সুযোগ সুবিধা আছে। তো ভিতরে প্রবেশ করতে অ্যালাউ হলেও কিন্তু যে আমরা বাইরে রয়েছি বা নিচে আসবে আর কি। এই রাইডগুলো 100 টাকা করে এবং আগে যেটা দেখলাম সেটা 50 টাকা। এরকম 50, 100 বিভিন্ন ধরনের রাইড রয়েছে। ছোট ছোট রাইডগুলো মূলত 50 টাকা করে। হ্যাঁ, 100 টাকার রাইডগুলো মূলত আমি দেখতে পেলাম যা 3টা রয়েছে। তো ঈদের পর পর হয় বেশ ভিড় ছিল। তবে 100 টাকার মধ্যে এত সুন্দর একটা ব্যবস্থা রেখেছে এখানে, মানে সব ধরনের আইটেমই এখানে রাখার মানে প্রয়াস দেখলাম, কোনো কিছুই বাদ রাখেনি। তো যারা আশপাশে আছেন নারায়ণগঞ্জের, তারা তো অবশ্যই আসবেন, অনেক দূর থেকেও এখানে আসতে পারবেন। এসে অ্যাকচুয়ালি আপনারা এখানে নিরাশ হবেন না। মোটামুটি বাচ্চার বিনোদনের কথা যদি চিন্তা করেন, সব দিক থেকে এটা একদম 100% বিনোদনের জন্য আমি প্রেফার করব আপনাদের। খুবই ভালো লাগছে আমার, সত্যি কথা যেটা। আমরা এই রাইডটায় উঠেছিলাম, এটা 100 টাকা করে এই রাইডটা। তো এখান থেকে আসলে পুরো পার্কটার ভিউ আপনি এক নজরে দেখতে পারবেন, অর্থাৎ আপনাকে উঁচুতে উঠাবে তো এটা আর কি। এই দিকটা খেয়াল করে আমিও আরও এটাই উঠছিলাম। আর এটা হচ্ছে আপনার আনন্দ রিভার ভিউ পার্ক নামকরণ কারণ হচ্ছে এটা হচ্ছে রিভার সাইডের একদম সাথে, অর্থাৎ নদীর একদম আপনার পার্শ্ববর্তী হওয়ায়, মানে নদীর পাড়েই গড়ে উঠছে আর কি। নদীর পাড়ে হওয়ার কারণে এটা হচ্ছে আনন্দ রিভার ভিউ পার্ক। তো সব মিলায়ে এখানে বর্ষাকাল কেবল শুরু হয়েছে পুরোপুরি, যখন বর্ষা আসবে এখানটা দেখতে মনে হয় আমার কাছে যেটা মনে হচ্ছে আরও ভীষণ ভালো লাগবে, মানে চারদিকে আরও থই থই পানি থাকবে। তো এখানে আপনার পানিতে স্পিড বোর্ডেরও ব্যবস্থা আছে, যেখানে আপনি জনপ্রতি 50 টাকা খরচ করে পুরো এরিয়াটা একটা রাউন্ড দিয়ে ঘুরে আসতে পারবেন। যারা পানি কাছ থেকে দেখতে চান তারা এখানে আপনার স্পিড বোর্ডের ব্যবস্থা রয়েছে, তো আপনারা এখান থেকে এই বিনোদনটাও নিতে পারেন। তো এখানকার যে এই যে শালবনগুলার গাছগুলা, এগুলো আমার অনেক ভীষণ ভালো লাগছিল। উপর থেকে পুরো পার্কটা যখন দেখছিলাম, তো এরিয়াটা খুব বেশি বড় না, ছোট্ট এরিয়া, তবে অল্পর মধ্যেই অনেক রকম আইটেম এখানে রেখেছে। সব মিলিয়ে আমার তো বেশ ভালোই লাগছিল। সবচেয়ে বড় কথা আমার বাচ্চাটা আনন্দ পেয়েছে। তো আরও কি কি দেখলাম আর কথা বাড়াবো না, শুধু আপনারা দেখে নিন আসলে আর কি কি করলাম, কি কি হলো। এরপরে আর কিছু বলবো না। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
সবাই ভালো থাকবেন আর উপভোগ করুন। জীবনটা উপভোগ করতে না পারলে টাকা পয়সা দিয়ে কিচ্ছু হবে না। যারা অনেকেই আছেন টাকা পয়সা আছে কিন্তু ঘোরার মানসিকতা নেই। আমার ভাই টাকা নাই কিন্তু ঘুরতে খুব মন চায়, মানে একটু সুযোগ পাইলে কিভাবে যে একটু বাচ্চাকে নিয়ে বের হবো আমার শুধু এইটা মন চায়। আমার মনে হয় যে সপ্তাহে যদি একদিন একটু বাচ্চাকে নিয়ে ঘুরতে পারতাম প্রতি শুক্রবার শনিবার, কিন্তু হয় না, সত্যি কথা যেটা হয় না। তবে যেটুকুই হয় আমি আপনাদের মাঝে শেয়ার করি, শেয়ার করতেও আমার ভালো লাগে অনেক। এটাই আর কি, শেয়ারের মাঝে আমি আনন্দটা সবার মধ্যে আর কি ভাগ করে নিই, এছাড়া আর কিছু না। আল্লাহ হাফেজ।
আরে পাপা আসতেছি। ভিতরে ধরে নাও।
নিচ্ছি তো, ওই যে ওই যে।
পারবা না। বলো দাও। পাপা এটা কি? হরিণ।
আমরা হরিণ দেখতে চলে আসলাম।
পাপা দেখো তো হরিণ, ওই যে হরিণ, হরিণ দেখো হরিণ।
জানিসই আর যাইতে ইচ্ছা হচ্ছে। এটা কি শীতলক্ষ্যা নদী না? শীতলক্ষ্যা নদী না? এটা শীতলক্ষ্যা নদী না?
না, এটা বড় মোটর।